আত্মবিশ্বাস থাকা ভালো, আত্মনির্ভরশীল হওয়াও ভালো, কিন্তু আত্ম অহংকারী হওয়া ভালো নয়। আপনার আত্মবিশ্বাস এবং আপনার আত্মনির্ভরশীলতা আপনাকে সমাজে একটা জায়গায় নেবে ঠিকই, কিন্তু আপনার এই অতিরিক্ত অহংকারটা আপনাকে ঠিক ওই জায়গা থেকে খুব জোরে নিচে ছুঁড়ে ফেলে দেবে। আপনি বুঝে ওঠার আগেই দেখবেন ধূলিসাৎ হয়ে গেছেন। কাজেই সে ভুলটা কখনোই করবেন না যে ভুলের মাসুল গুনবারও সময় সুযোগ আপনি পাবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের সকলের দোয়ায় আমিও আমার পরিবার ভালো আছি, সুস্থ আছি। ভীষণ কর্মব্যস্তময় একটি দিন শুরু হয়েছে আমার। আজ আমার সমস্ত কিছু প্যাকিং করবার পালা, কারণ সাহেব আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে নিজের কর্মক্ষেত্রে, নিজের গন্তব্যে। আজ যখন আপনারা এই ভিডিওটা দেখবেন ততক্ষণে সাহেব সেখানে পৌঁছে গেছেন তার কর্মক্ষেত্রে এবং কাজকর্ম শুরু করে দিয়েছেন। আসলে খুব চোখের নিমিষে পনেরোটা দিন চলে গেল, এলো চলে গেল, এই টাইপের অবস্থা। সেই কর্মব্যস্তময় দিনটিকেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। নতুন ফার্নিচার এনেছি, ফার্নিচারের উপরে ধুলো পড়বে না এটা তো হতেই পারে না। কাজেই এই ধুলো থেকে ফার্নিচারটাকে একটু রক্ষা করার চেষ্টা করছি। এই মুহূর্তে হাতের কাছে কিছু নেই যেটা আমি এখানে বিছিয়ে রাখবো। তো আমারই একটা পুরনো স্টিচের ওড়না ছিল সাদার মধ্যে, ভাবলাম এটা দিয়েই আপাতত ঢেকে রাখি, তারপর কোনো এক সময় সাহেব চলে যাওয়ার পর সময় সুযোগ বুঝে আমি গিয়ে এটার উপর একটা কভার কিনে আনবো এবং সুন্দর করে এটা গোছাবো। আপাতত আমার যা আছে আমি সেটা দিয়েই একটু চেষ্টা করি। মারিয়াপুকে দেখি প্রায়ই এরকম নিজের ঘরের জিনিস দিয়ে সুন্দর করে ঘর গুছিয়ে ফেলতে। খালি যে মারিয়াপু তা না, আমাদের শিমুলও কিন্তু খুব সুন্দর করে নিজের ঘরের জিনিস দিয়ে ঘর গুছিয়ে ফেলে। এছাড়াও আমার আরও অনেক আপু আছে, নাহার আছে, তারপর আমাদের মিম আছে, এমন অনেক আপু আছে, আমাদের নাসরিন আপু আছে, যাদের পুরনো কাপড় পুরনো জিনিসপত্র দিয়ে সুন্দর করে তারা তাদের ঘরটা গুছিয়ে ফেলে। আমি বলেছি না, ইউটিউব থেকে আমি অনেক কিছু শিখি। ইউটিউব আমার একটা শিক্ষার ক্ষেত্র বলতে পারেন। হ্যাঁ, সার্টিফিকেটের শিক্ষা আমার আছে, কিন্তু সাংসারিক অনেক বুদ্ধি আমি পাই ইউটিউব থেকে। এটার উপরে ওড়নাটা বিছিয়ে আমার প্রয়োজনীয় কিছু জিনিস আমি এখানে রাখবো। প্রথমেই বলি যে আমার এখানে একটা সুটকেস আছে, এই সুটকেসটা আমি ইচ্ছে করে সরাচ্ছি না। এই সুটকেসটার উপরে থাকে আমার জায়নামাজ এবং আমার নামাজ পড়ার হেজাব। আর এটার উপরে রেখেছি আমার প্রতিদিন পড়ার জন্য যে সূরাগুলো আমি পড়ি সেই ছোট্ট বইটা। একটু তসবি রেখে দিলাম, মাঝে মাঝে শুক্রবার দিন জায়নামাজে বসে আমি একটা দোয়া পড়ি, সেটার জন্যই আমার তসবিটা লাগে।
আর এই ফ্লাওয়ার ভাসটা দিলাম আমি, দীপাপু আমাকে দিয়েছিল, সেখান থেকে আজ পর্যন্ত সাদা টিউলিপ দীপাপুর কাছ থেকে আসেনি, আমিও দিতে পারিনি। তো এই হলো আমার রুমের ওয়ার্ড্রপটা গোছানো, এটুকুই আমি গুছিয়েছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে আমি কখনো কোনো কিছু গোছালে, কিছু করলে আমি এক্সপেক্ট করি যে লিপি আপা আমাকে ভুলটা ধরিয়ে দিবে। এই দুটো চুড়ি কেউ খুব শখ করে আমাকে কিনে দিয়েছে, সাথে এটাও বলল মাঝে মাঝেই ভিডিওতে দেখি হাত একদম খালি, মাঝে মাঝে চুড়ি পরবে। লাল চুড়িটা শখ করেই কিনেছি। আমার হিন্দু দিদিরা কিংবা বোনুরা যখন লাল চুড়ি পরে তখন আমার দেখতে খুব ভালো লাগে, শাখা পলার মতন যে বিষয়টা। আর এই জন্যই লাল চুড়িটা আমি কিনেছি আমার নিজের পছন্দে, আর ও দুটো চুড়ি উনি ওনার পছন্দে আমাকে কিনে দিয়েছেন। মোটামুটি ওয়ার্ড্রপটা গুছিয়ে এই হচ্ছে আমার রুমের অবস্থা। বাইরে কিন্তু অলরেডি আবার বৃষ্টি শুরু হয়েছে। সারাটা দিনই আমি যেটা খেয়াল করলাম, এই বৃষ্টি থামছে, এই বৃষ্টি শুরু হচ্ছে, একটু রোদ উঠছে, আবার বৃষ্টি, এভাবেই কাটছে। তো আমি আমার রুমটা মোটামুটি গুছিয়ে নিয়ে আসলে আবার এখন কাজে চলে যেতে হবে। চটজলদি আমার সাহেবের জন্য যে রান্নাবান্নাগুলো আছে সেগুলো গোছাতে হবে। আর এখানে চেয়ারটা খালি আছে, এই দু চারটা শার্ট ঝুলছে যেগুলো খুব শিগগিরই প্যাক হয়ে ভুটান চলে যাবে। অল্প কিছু কাপড় কেচে বাইরে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এত বেশি বৃষ্টি হচ্ছিল সেই সময়টায় কি বলবো আর, আমার বারান্দার ভিতর পর্যন্ত বৃষ্টির পানি চলে এসেছে। এটা সবসময়ই হয়, বৃষ্টি শুরু হয়ে গেলে আমার বারান্দাটা পুরো পানিতে টুইটম্বুর হয়ে যায়। সেই জন্য আমি সবসময় গেটের পাশে এই জায়গাটায় একটা টাওয়েল রাখি, অন্তত বারান্দায় যখন যাব তখন যেন পাটা মুছে তারপর যেতে পারি। আর আমার বারান্দার একটা বিশাল বড় সমস্যা হচ্ছে, বৃষ্টি হলে পুরো বারান্দাটাই ভিজে টুইটুম্বুর হয়ে যায়, এমনকি পানি পর্যন্ত জমে যায়। তো তখন বারান্দায় কোনো কাপড় দিতে গেলে কিংবা আনতে গেলে পুরো রুমটাই যেন ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যায়। একটা সাজেশন চাচ্ছি, সেটা হলো আমার পুঁই গাছটার পাতা কিছু কিছু করে কুঁকড়ে যাচ্ছে। আমি এগুলোকে এখন খেয়ে ফেলবো ভাবলাম। আমি কি আসলে এই পুঁইগুলোকে ফেলে দিয়ে নতুন করে পুঁইয়ের ডগা লাগাবো কিনা, এই সাজেশনটা আমার দরকার। এই কাটা মুকুটটা গিফট পেয়েছি আমার ছোটো বোনের কাছ থেকে। তানু মানু ভ্লগের তানুর কিন্তু অনেক সুন্দর কালারের কাটা মুকুট গাছ আছে এবং সেখানে খুব সুন্দর সুন্দর ফুল হয়। আমার বাগানের গাছগুলো তেমন কোনো যত্ন পায় না ঠিকই, কিন্তু যতটুকু পায় তাতেই বেশ সুন্দর তারা বড় সড়ো হয়ে গেছে। অনেক আপুরই সাজেশন আছে যে এই গাছগুলো যেন উপরে হ্যাঙ্গিং করে দিই, কিন্তু আমার বারান্দার যে সিচুয়েশান তাতে উপরে হ্যাঙ্গিং করবার মতন কোনো গ্রিল নেই কিংবা কিছু নেই যেখানে আমি এগুলোকে হ্যাঙ্গিং করতে পারি।
ও বাগানের অংশটা নিয়ে আসলে একসময় আপনাদের সাথে একটু বড় ডিসকাশনে যেতে হবে। সরাসরি চলে এসেছি খাবার টেবিলে। কিছু রান্না অলরেডি হয়ে গেছে অফ ক্যামেরায়, আরও কিছু রান্না চুলায় চলছে। আজকে আসলে কোনো রান্না সেভাবে দেখাবো না, আজ শুধুমাত্র শেয়ার করছি আমি কি কি আমার হাজব্যান্ডের জন্য রেডি করে দিয়েছি। এই ছোটো মাছের চচ্চড়িটা তার মোস্ট ডিমান্ডিং একটা আইটেম ছিল। অলরেডি ইলিশ মাছগুলো প্যাক করা হয়ে গেছে, আমি ইলিশ মাছ ফ্রাই করে দিয়েছি, তিনি জাস্ট গরম করে করে খাবেন। আর এটা হচ্ছে রুই মাছ, প্রথমে দেখালাম যেটা, সেটা ছিল আইড় মাছ, ছোটো মাছের চচ্চড়ি, ইলিশ মাছ ভাজি, গরুর মাংস, মুরগি এবং এই ধরনের জিনিসপত্রই আমি তাকে দিয়ে, রুই মাছ, এই যে এই রুই মাছের তরকারি, এগুলোই আমি তাকে সব গুছিয়ে দিয়েছি। মোটামুটি মাস দেড়েক তিনি এই খাবারগুলো একটু একটু করে বের করে করে খাবেন। এটা খুবই প্যাথেটিক যে এভাবে ওনাকে খেতে হবে, চলতে হবে। আর এটার সাথে আরও যে দুটো জিনিস দিয়েছি সেটা হচ্ছে মারিয়াপুর গরুর মাংসের আচার। আমাকে লাভলি আপা বলেছেন যে গরুর মাংসের আচার ব্যাপারটাই তার কাছে অনেক নতুন। এ ব্যাপারটা আমার কাছেও খুব নতুন একটা কনসেপ্ট ছিল, কিন্তু আপা বিশ্বাস করেন মারিয়া আপুর হাতের গরুর মাংসের আচারটা এত মজার হয় যে আমার খুবই মন চাচ্ছে আপনাকেও একটু খাওয়াতে। এছাড়াও দিয়েছি মারিয়া আপুর রসুনের আচারটা। এই দুটো আচার আমি তাকে তার সাথে দিয়ে দিয়েছি। আর আমি গরুর মাংসটাকে ইচ্ছে করেই একটু ড্রাই করে ফেলেছি যাতে তার প্যাকেজিংয়ের সময় কোনো সমস্যা না হয়। মূলত সমস্ত খাবারগুলোকেই আমি জিপলক ব্যাগে নিয়ে নিয়েছি। এগুলোকে দুই তিন ভাগে ভাগ করে করে ছোট ছোট জিপলক ব্যাগে আমি ডিপ করে ফেলছি। তারপর সেই ডিপ করা প্যাকেটগুলো আমি বক্সের মধ্যে দিব, তারপর সেটাকেও আবার ডিপে রেখে বরফ করব। জাস্ট চলে যাবার হাফ অ্যান আওয়ার আগে আমি সেগুলোকে বের করে পেপার দিয়ে আবারও ভালো করে প্যাক করে তারপর মেইন লাগেজে দিয়ে দেব। এটাই হচ্ছে আমার চিন্তাভাবনা, যেই কারণে যতগুলো খাবারই ছিল আমি আগের দিন খুব ভালো করে রান্না করে ঠান্ডা করে সব কিছুকে আমি ডিপ করে ফেলেছিলাম। আর এই যে পার্সেল দেখছেন, এই পার্সেলটা এসেছে আমার মেয়ের জন্য। আমার বড় মেয়ের সামনেই একটা ছোট্টখাটো অকেশন আছে, সেই অকেশনে পরবার জন্য সে একটা ব্ল্যাক ড্রেস ডিমান্ড করেছিল। বারবার বলছিল, মা আমার ব্ল্যাক কিছু পরতে ইচ্ছে করছে। তো কোথা থেকে কিনবো কি কিনবো ভাবতে ভাবতেই একটা ফেসবুক পেজে বেশ ভালো লাগলো, তো এই টু পিসটা আমি তার জন্য নিয়েছি। সে অবশ্য খুব পছন্দ করেছে, তার ব্ল্যাক নাকি খুব এই মুহূর্তে ভীষণ ভালো লাগছে, ব্ল্যাক পরতে ইচ্ছে করছে। জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার ভালোই লেগেছে লিলেন কাপড়ের উপরে টু পিসটা, আহামরি কিছু না, বাট ওর কোচিংয়ের জন্য it's okay টাইপের। ওর একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হবে, সেজন্য সে এই কালারটা সিলেক্ট করেছে।
অন্যদিকে আমাদের ইউনি শোনার জন্য কিন্তু কিছু জিনিস এনেছে। ইউনির যে একখান সুযোগ হয়েছে ওখানে সুটকেসটা রাখাতে, সে সারাক্ষণ ওই চিপায় যেয়ে কিছু না কিছু লুকিয়ে রেখে আসছে। আমরা যখনই ঝাড়ু দিচ্ছি সেখান থেকে কাগজের টুকরা, প্যাকেটের টুকরা এগুলো পাচ্ছি। সে ওই চিপায় নিয়ে নিয়ে সব রেখে আসে এবং নিজেই খেলে, নিজেই বের করে আনে। তো তাকে যখন বললাম একটু ভদ্র হওয়ার চেষ্টা করা যায়, তো তিনি এই যে ভদ্রতার নমুনা দিলেন। এদিকে আমাদের ইউনির জন্য কিছু ইম্পর্ট্যান্ট জিনিস এসেছে, সেটা হলো ওর নেইল কাটার এবং খেলনা। সেদিন আমাকে মনিরা মুন্নি আপু বলেছেন যে আপু যত যাই করেন তাড়াতাড়ি নেল কাটারটা আনেন, ওদের নখে কিন্তু বিষ থাকে, ইনফেকশন হয়ে যাবে। আপু সত্যি ও আমাদেরকে খুব বেশি খামচি দিচ্ছে, আমাদের হাতে পায়ে রীতিমতন দাগ বসে যাচ্ছিল। তো এই যে নেল কাটার চলে এসেছে, কিন্তু আমি যেই সেটটা দিয়েছিলাম সেই সেটের কালারটা ওরা দেয়নি। এটা একটা পার্পল কালারের সেট অর্ডার করেছিলাম। এই নেল কাটারটা এসেছে ব্ল্যাক অ্যান্ড রেড, আর নেইল ফাইলারটা এসেছে এরকম পিঙ্ক একটা কালারের। তো কি আর করা, এরকম মিক্সড কালারের জিনিসপত্রই ইউনির কপালে আছে। আর এসেছে ইউনির জন্য একটা খেলনা। এই খেলনাটা আমি ভাবলাম যে ওর কাছে দিয়ে রাখলে নিশ্চয়ই ও অনেক মজা পাবে। তবে আপনাদের সাথে শেয়ার করার আগেই খেলনার বারোটা চোদ্দোটা সে বাজিয়ে ফেলেছে। কাজেই খেলনা দিয়ে যে সে খেলছে সেরকম কোনো দৃশ্য এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারছি না। এই খেলনাটার সাথে সে যে কী পরিমাণ যুদ্ধ করেছে সেটা বলে বোঝানোর মতো না। আমরা যখন খেলনাটা খুলছিলাম তখন সে নাক ডেকে ঘুমাচ্ছিল। তো আমি বললাম যে যাও একটু ইউনিকে নিয়ে আসো, আমরা দেখি সে এটার সাথে কিভাবে খেলে। কিন্তু সেই সময়টা সে একদম আমাদের পাত্তা না দিয়ে মনের আনন্দে নাক ডেকে ঘুমাচ্ছে। তো এই ছিল তার একটা মাছ, এই যে মাছের মাথা, নাক এইভাবে। আর খেলনাটাও ঠিক মতন সেট হচ্ছিল না। প্রথমবার যখন আমরা তাকে টেবিলে সেট করতে চাচ্ছিলাম, পরে আমার ছোটো মেয়ে বললো এই কভারগুলো সব খুলো, খুলে এইভাবে টেবিলে সেট করো, দেখো ঠিকই থাকবে। তো আমরা নিজেরাই এই খেলনাতে টোকা দিয়ে দিয়ে বেশ মজা করে খেলছিলাম। তারপর ইউনি এসে যখন এই খেলনা দেখলো সে তো এটার উপরে ঝাঁপিয়ে পড়লো। তো এই হচ্ছে ইউনির খেলনা। সারাদিনের কর্মব্যস্ততার পর যেহেতু সাহেব চলে যাবে, তিনি আমাদেরকে বললেন যে চলো আমরা একটু বাইরে যাই, একটু কিছু কিনে এনে আমরা আমাদের মতন করে বাসায় খাই, নিজেদের মতন সময় স্পেন্ড করি। সারাদিন তুমি রান্নাবান্না করেছো, আর দরকার নেই ডিনার তৈরি করবার। তো আমার বাসার খুব কাছেই কিছু ফুড কোর্ট আছে, তো সেখান থেকে এই পিৎজা, তারপর আমার খুব পছন্দ হচ্ছে রাজকাচুরি এবং আমার মেয়েরা মিট বক্স এগুলো অর্ডার করে এনেছিল। আমরা সবাই মিলে রাতের ডিনারে এটাই খাচ্ছিলাম। আজকে ভয়েস দিতে বসেও সেই সময়টার কথা বারবার মনে পড়ছে। সেই সময়টা আমরা চারজন একসাথে টেবিলে বসে গল্প করছিলাম, খাচ্ছিলাম, প্ল্যানিং করছিলাম কখন আবার আমরা ভুটানে যাব কিংবা সে কবে আসবে, এরকম বিভিন্ন গল্প চলছিল।
আর ডিনার শেষে ডেজার্ট হিসাবে ছিল এই ওয়াফেল। একটা লম্বা সময় আপনাদের সাথে গল্প করে কাটালাম, আমার সমস্ত ব্যস্ততাময় দিনের অংশগুলো তুলে ধরলাম আপনাদের কাছে। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। সবাই চলে আসুন আমাদের সাথে এই মজার ডিনার উপভোগ করবার জন্য। আজ তাহলে এ পর্যায়ে থেকে না হয় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই নিজেদের খেয়াল রাখবেন, সাবধানে থাকবেন, বাসায় বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।